রক কাটা, এখন কিন্তু রক কাটার ঘটনা আবার বেরোচ্ছে। মানুষকে রক কেটে হত্যা করা হচ্ছে, এ ধরনের তথ্য আমরা এখন জানতে পারতেছি। কারা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে এ ধরনের ঘটনা? কেউ কি ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো ঘটায় অন্য কাউকে দোষারোপ করার জন্য পায়তারা করতেছে, কাউকে বদনাম রটানোর ধান্দায় আছে কিনা, সেগুলো খতিয়ে দেখা উচিত। আমরা জানি যে এক তারিখ, গত এক তারিখে একটি ঘটনা ঘটছে, সেটা কোথায়? বরগুনা, বরগুনা পাথরঘাটার নাসির হাওলাদার নামে, নাসির হাওলাদার নামে এক যুবদল নেতাকে পায়ে রেখে পায়ে রক কেটে হত্যা করা হয়েছে। এই ধরনের একটা হেডলাইন আসছে। হেডলাইনটা ছিল এরকম, পায়ে রক কেটে হত্যা করা হয়। কিন্তু আমরা যখন বিস্তারিত দেখলাম তখন দেখলাম যে না, তার পায়ে রক কাটা হয় নাই। আট দশ জন মিলে কুপিয়ে, মানে সে মোটরসাইকেলে যাচ্ছিল, মোটরসাইকেলের গতিরোধ করে আট দশ জন মিলে তাকে ইচ্ছা মতো এলোপাতাড়ি কোপাইছে, দেশীয় যে অস্ত্র মস্ত্র আছে এগুলো দিয়ে। তাকে এলোপাতাড়ি কুপিয়ে তার হত্যা করা হয়। তো এখানে যারা জড়িত ছিল, জড়িতদের তাদেরকে বলা হয়, তারা যে ধারণা করা হচ্ছে তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। কিন্তু বর্তমানে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট নিউজ অনুযায়ী বর্তমানে তারা একটি দলের ছত্রছায়ায়, একটি দলের ছত্রছায়ায় তারা কাজ করতেছে। তাহলে এখানে রক কাটার কথা কেন বলা হইলো? হেডলাইন করা হচ্ছে কিন্তু রক কাটার, হেডলাইনে ছিল রক কাটা, কিন্তু ভিতরে আসলে তাকে রক কাটার কোনো তথ্য পাওয়া যায় নাই। তথ্য পাওয়া গেছে কি, আট দশজন মিলে তাকে কুপায়া দেশীয় অস্ত্র দিয়ে, দেশীয় যে ছুরি মুড়ি এগুলা দিয়ে তাকে মারধর করে তার জীবন নাশ করা হয়। এবং তারা একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। এখন বর্তমানে বর্তমানে দলের নাম উল্লেখ করা হয় নাই যে একটি দলের ছত্রছায়া তারা কাজ করতেছেন। তারপর হচ্ছে আপনার চার তারিখ, চার তারিখে যে ঘটনা ঘটে নাটোরে, নাটোরের লালপুরে কদিমচিলান ইউনিয়নের কদিমচিলান ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওসমান গনি, ওসমান গনি সাহেবের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। ওসমান গনি প্রমাণিক, এই প্রমাণিককে হাত পায়ে রক কেটে হত্যা করা হয়। এখানে রক কেটে রক কাটাই হয় তার। আহ ওসমান গনি কদিমচিলান ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক হত্যা মামলার আসামি ছিলেন। তো সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাককে তিনি হত্যা করেছেন, করেছেন কিনা যায় না, সেই হত্যা মামলায় তিনি আসামি ছিলেন। তো সেই ভদ্রলোকের হাত পায়ে রক কেটে তার জীবন নাশ করা হয়। এখন এই ঘটনা কেন ঘটতেছে? আবার সেই আমরা দেখতাম বহু বছর আগে এরকম ঘটনা ঘটতো যে এখানে রক কাটা গেছে, ওখানে রক কাটা গেছে। তো আপনারা নিশ্চয়ই জানেন কোন পার্টি রক কাটে। তো এখন তো তারাই কি ঘটনা ঘটাচ্ছে, না নতুন কোনো কেউ ঘটনা ঘটাইয়া তাদের উপরে দোষ চাপানোর জন্য, তাদের বদনাম করার জন্য এ ধরনের অরাজকতা সৃষ্টি করতেছেন, সেটা খতিয়ে দেখা উচিত বলে আমি মনে করি।